দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে অসহায় গরিব অবস্থান কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
কি নাম তোমার?
আমার নাম নিশি।
নিশি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ।
ঢাকা না? কি কাজ করো?
আমি লোকের বাড়িতে বাসা বাড়িতে কাজ করি দাদা। আমার বুড়া মা আছে, ছোট ছোট দুইটা ভাই বোন আছে।
হুম।
আমার মাটা বুড়া মানুষ, কাজ কাম করতে পারে না।
হুম।
আমার ভাই বোন দুটো ছোট ছোট, আমি লোকের বাড়ি কাজ কাম করে খাওয়াই।
হুম।
আমার মাটা হলো ডায়াবেটিসের মানুষ, কোনো কাজ কাম করতে পারে না। এর জন্য আমি কামাই করে খাই। ভাই বোনের মধ্যে বড় সবার আমি লোকের বাড়িতে কাজ করে 300-400 হাজার টাকা পাই, এই দিয়ে সংসার চালাই।
হুম।
এর জন্য প্রতিবেদনের সামনে আইছি। কোনো ভাইরা যদি আমাকে সাহায্য করে, আমার পাশে থাকতে চায়, তার জন্য আমি আইছি।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন কি কি করতে আসছো, মানে এডিশন আসছো কি জন্য আসছো, মানে কি সমস্যা নিয়ে আসছো?
প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো প্রবাসী ভাইরা আমাকে ভালোবাসতে চায়, আমাকে বিয়ে করতে চায়, আমার সুখে দুঃখে পাশে থাকে, আমাকে হেল্প করে, মনের মতো আমার মানুষ হয়, আমি তাকে বিয়ে করবো।
হুম।
আমার ভাই বোনের আমার মার দায়িত্ব যদি নিতে পারে, আমি তার সাথে বিয়ে বসবো।
আচ্ছা, কিরকম মনে হচ্ছে? তাই? আচ্ছা আচ্ছা। না, বয়স কত এখন চলতেছে?
আমার বয়স 16 বছর।
16 বছর। তোমার ফ্যামিলি কে কে আছে? আব্বা আম্মা আছে?
আমার আব্বা ছিল, অনেক আগেই বিয়ে করে চলে গেছে।
হুম।
আমার মাটা বুড়া মানুষ, কোনো কাজ কাম করতে পারে না।
হুম।
আমার আরো দুটো, একটা ভাই একটা বোন আছে, তাদের স্কুলে দিয়েছিলাম, টাকা পয়সার জন্য আর পড়াতে পাইনি, তাই ফেরত নিয়ে আসছি।
হুম।
আর তার জন্য মানুষের বাড়ি কাজ কাম করে খাই। যদি কোনো ভাইরা আমাকে সাহায্য করে তাহলে আমি খুশি হব।
হুম। আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই সাহায্য করে তাহলে তুমি হ্যাঁ।
মনের মতো যদি একটা মানুষ পাই তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা। এই দিন বাসায় কাজ করো, অনেক সময় তোমার রাগ রাগ বা কাজে ভুলে তোমার সাথে খারাপ ব্যবহার করে?
তা তো করেই দাদা, অনেক মানুষ অনেক কথা বলে।
কিরকম করে?
রাস্তাঘাটে চললে কত ছেলেরা কত আজে বাজে কথা বলে।
হুম।
এখন বললে তো কিছু করার নেই, গরিব মানুষের কথা একটু শোনাই লাগে। লোকের বাড়ি কাজ কাম করতে গেলে অনেক কথাই বলে মানুষ।
টাকা পয়সা নিয়ে ঘুরায়? টাকা পয়সা নিয়ে ঘুরায় দেয় না?
টাকা পয়সা ঠিক মতো দেয় না, কাজ কাম করলে 200-300 যা দেয়, টাকা সংসার চলে না।
হুম।
কতদিন খাই কতদিন না খাই ঘুমিয়ে থাকে।
আচ্ছা, তো নাম্বার, ফোন নাম্বার দেবা?
হ্যাঁ, ফোন নাম্বার
দর্শক আমরা বলতেছি,
লাস্টে 94 নাম্বার, লাস্ট
দর্শক আমি নাম্বার বলতেছি
94টা।
90। দর্শক তুমি আর কিছু বলো, তোমার দেশের বাড়ি কোথায় বা কি কাজ করতেছো, কি সমস্যাটা বলো।
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা। আমি প্রতিবেদনের সামনে আইছি, কোনো প্রবাসী ভাইরা যদি আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, আমার যদি জীবন সাথী বানাতে চায়, তাহলে আমাকে এই ভিডিও তারা দেখে যদি আমার পছন্দ করে, আমার সুখে দুঃখে পাশে থাকে, আমার ভাই বোনের আমার মার দায়িত্ব নিতে পারে, সে তারে আমি সারা জীবন ভালোবাসবো।
হুম। হ্যাঁ।
সে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখলেই হবে, আমি তাতেই খুশি।
হুম।
আমি তার কাছে ধন সম্পদ কিছু চাই না, আমার একটু ভালোবাসলেই হবে, আর আমার একটু পাশে থাকলেই
আচ্ছা আচ্ছা, তো আমি আমরা বলতেছি দেখেন, আমরা বলতেছি 01726082194। দেখেন, আমরা বলতেছি 01726082194 নাম্বার ঠিক আছে?
মাথায় কাপড় দিয়ে বলে, মাথায় কাপড় দিয়ে বলে ভালো। একটা
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক ফোন দেয় কথা বলো ঠিক মতন?
যদি ফোন দেয় কোনো ভাইয়ারা আমাকে যদি কোনো খারাপ ব্যবহার না করে, ভালোভাবে কথা বলে, আমার পাশে থাকতে চায়, আমাকে বিয়ে করতে চায়, আমি তাদের সাথে ভালোভাবে কথা বলবো।
হুম, আচ্ছা আচ্ছা, আর কিছু বলা আছে দর্শকদের একটু বলবো?
না ভাই, আর কোনো কিছু বলার নাই। আমাদের সুখে দুঃখে পাশে থাকা কোনো ভাইরা আমাকে পছন্দ করে, আমার নাম্বারে ফোন দিয়ে আমাকে বিয়ে করতে চায়, আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমি নাম্বার বলতেছি 01726082194। আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবো, আল্লাহ হাফেজ। আবার আচ্ছা, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।